আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমাদের টপিক স্ত্রী মন ভালো রাখার উপায়। আপনার স্ত্রী যদি ঘন ঘন মুড সুইং হয় তবে তাকে পর্যাপ্ত সময় দিন। যতই ব্যস্ততা থাকুক না কেন তার মন বোঝার চেষ্টা করুন। আপনার সামান্য একটু আন্তরিকতা তার মন ভালো করে দেওয়ার জন্যই যথেষ্ট। 2 নম্বর হচ্ছে, সারাদিন বাসায় বসে থাকতে থাকতে তার হয়তো একঘেয়েমি লাগতে পারে, তাই অন্তত ছুটির দিনগুলোতে এমন কোথাও তাকে নিয়ে ঘুরতে যান যেখানে দুজন একান্ত সময় কাটাতে পারবেন। কেননা প্রিয়জনের সাথে সময় কাটালে মানুষের বিষণ্ণতা দূর হয়ে যায়। 3 নম্বর হচ্ছে, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মাঝে মাঝে রাগ অভিমান হওয়াটা স্বাভাবিক। তবে স্ত্রীর অভিমান করলে বাসায় ফেরার সময় তার জন্য একটি গোলাপ এবং কিছু চকলেট সাথে নিয়ে যেতে পারেন। গোলাপ আর চকলেট দেখে অন্তত সে আর রাগ করে থাকতে পারবেন না। আর বেশি বেশি সোনা গয়না কিনে দিতে পারেন। পছন্দ করেন, তবে তার সাথে খুনচুটি দুষ্টুমি করুন। রান্নার সময় চুপি চুপি পেছন থেকে তাকে জড়িয়ে ধরে তাকে বিরক্ত করুন, সে উপভোগ করুন এবং রান্নার কাজে যে কোনো কাজে তাকে সাহায্য করুন, সে খুশি হয়ে যাবে। জ্যোৎস্না রাতে দুজনে চাঁদ দেখতে পারেন, সেই সাথে তার সাথে সূক্ষ্ম দুঃখের মিষ্টি মিষ্টি গল্প করলেও তা কিন্তু মন্দ না। তার যতই মন খারাপ থাকুক না কেন আপনার এমন রোমান্টিকতাই সে অনেক মুগ্ধ হয়ে যাবে। স্ত্রী অসুস্থ থাকলে অন্তত ওষুধ খাওয়ানোর দায়িত্বটা নিজে বহন করুন, কেননা অসুস্থ থাকলে কোনো কিছুই ভালো লাগে না, ওষুধ খাওয়ানোর কথা ভুলে যাওয়ার সম্ভাবনাই থাকে। তাই নিয়ম করে আপনি সেই কটা দিন তাকে ওষুধ খাওয়ানোর কথা মনে করিয়ে দিন, কিংবা পাশে থাকলে নিজেই ওষুধ খাওয়ান। তার বিশেষ দিনগুলোতে পিরিয়ড ও প্রেগনেন্সি প্লাস শারীরিক অসুস্থতা তাকে পর্যাপ্ত সময় দিন। শত ব্যস্ততার পরেও তাকে তার ঘন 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 খোঁজ নিন, তার খেয়াল রাখুন, তার সাথে অন্তত এই সময়গুলোতে বাজে ব্যবহার করবেন না। আপনাকে এই সময়গুলোতে হতে হবে সহনশীল এবং তাকে বুঝতে হবে, তাকে বোঝাতে হবে আন্তরিকতা, তার সাথে মিশে মিশে থাকতে হবে। তা ঠিক করলে তার মন ভালো হবে, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। মনে রাখবেন, আপনার শত ব্যস্ততার মাঝেও স্ত্রীর জন্য সময়, যত্ন আর ভালোবাসাই পারে তার মন ভালো রাখতে, যা কখনো স্ত্রীকে টাকার পাহাড়ের উপর শুয়ে রাখলেও তা পারবেন না। দাম্পত্য জীবনে টাকার চেয়ে বেশি জরুরি দুজনের বোঝাপড়া, আন্তরিকতা আর ভালোবাসা আর পরস্পরের ইতিবাচক মনোভাব প্রকাশ করা। মনে রাখবেন, জীবনসঙ্গীর পিছনে শুধু টাকা ব্যয় করার চেয়ে সময় ব্যয় করাটা অনেক বেশি জরুরি। কেননা টাকা দিয়ে কেবল শৌখিন জিনিসপত্র চাহিদা পূরণ করা যায়, তবে মনে পরিপূর্ণ তৃপ্তি নিয়ে দাম্পত্য জীবন পার করা যায় না। তাই আমরা চেষ্টা করি অন্তত স্ত্রীর পিছনে পিছনে সময় ব্যয় করা এবং তাকে পর্যাপ্ত সময় দেওয়া, পর্যাপ্ত ভালোবাসা দেওয়া। এটাই হবে স্বামী স্ত্রীর আসল রূপ, আসল ভালোবাসা।